9 টাকা 20 পয়সা কিনেছেন, তাহলে একটা ডিমে কত পয়সা লাভ করেছেন?
60 পয়সা।
এই যে 60 পয়সা উনি বলতেন, ওনারা কি ভুল বলতেছেন? তাহলে আপনি 39,312 টাকা লাভ করছেন। আজকে 22 তারিখ দিয়েছেন, 22 তারিখ না 23 তারিখ আজকে?
আমাদের হিসাবে 22 তারিখ আমরা হিসাব করি।
আপনার বিক্রি করেছেন, দেখি একটু। 8 টাকা 10 পয়সা লেখা ছিল, পরে আপনি 1 টাকা বাড়িয়ে দিলেন কেন?
না না, ওটা লেখা যেতে লিখছে, আমরা বাড়ি দেওয়ার কেমন দিতে পারে না মানুষ।
হ্যাঁ, আপনি দেখেন তো এখানে 8 টাকা 10 পয়সা লেখা ছিল না, পরে আপনি 9 টাকা 10 পয়সা করে ফেললেন।
এটা 9 টাকা 10 পয়সা হলো মিডিয়াম ডিম, ছোট ডিমটা।
হ্যাঁ, আর এইটা এটাও তো কাটাকাটি, এইটা লেখা ছিল 9 টাকা 10 পয়সা ছিল, এটাও বাড়িয়ে দিলেন।
এটা হলো বড় ডিম 10 টাকা 10 পয়সা, 10 টাকা 10 পয়সা। না না, আমরা বারণ করতে
কাটাকাটি দুটাই না,
ওরাই করছে, আমরা তো কাটাকাটি
এখন পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে না, এখন তো ঘুমাইতেছে।
ঘুমাইতেছে। আমি মনে করেন আপনার প্রতিপক্ষ যদি মনে করেন, এই সাংবাদিক ভাইরা ওনারা তো আপনার প্রতিপক্ষ না, ওনাদেরকে আমরা জিজ্ঞেস করি, আপনাকে দেখতে পাচ্ছেন? দেখেন তো যে ডিমের রেট কাটাকাটি করা আছে না, রেট কাটাকাটি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি করা আছে।
এখানে লেখা ছিল কয় টাকা? 8 টাকা 10 পয়সা, পরে উনি 8কে 9 টাকা 10 পয়সা করে দিয়েছেন, 1 টাকা বাড়িয়ে দিয়েছেন।
9 9 10।
এখানেও তাই করেছেন, 9 টাকা 10 পয়সা ছিল, 10 টাকা 10 পয়সা করে ফেলেছেন।
আমারটা নেন না।
সব এগুলা তো সব সাদা না স্যার?
65,520, থামেন আমি একটা হিসাব করি, 65,520 গুণ যদি, এটা গুণ তাই না, গুণ হচ্ছে 0.60, তাহলে আপনি 39,312 টাকা লাভ করছেন।
জি, 60%। 30 টাকা করে আমাদের ক্যারিং খরচে আছে স্যার।
কোথায় ক্লেম করেছে? এটা পৌঁছা দেওয়া যায় আপনাকে
কে পৌঁছে দেওয়া, আমরা কেউ ডিম পৌঁছে দেওয়া যায় না, আমাকে নিজেও খরচে আমরা নিজেরা নিয়ে আসি। 100 ডিমে 1000 ডিমে শতকরা 25% পরে আর 100 টাকা 25 টাকা পরে খরচ। 100 ডিমে, 100 ডিমে 25 টাকা খরচ পড়ে।
100, কিভাবে করছে দেখান আমাদেরকে,
যেমন গাড়ি ভাড়ায় দিতে আমরা 10,000 টাকা, গাড়ি ভাড়ায় দিচ্ছে 10,000 টাকা, 25 পয়সা আমাদের খরচে আছে 100 ডিমে।
না যেমন দরকার নেই, বাস্তব তো দেখতে হবে। এক গাড়িতে কত ডিম ধরে?
এক দরে হয়তো ডিম মানে ডিম তো অনেকে দরান যায়, কিন্তু এমন যতটুকু আসে ততটুকু তো হিসাব করে।
আপনি তো ডিম নিয়ে আসছেন 65,520, হ্যাঁ নিয়ে আসা যায়।
হ্যাঁ, আরো বেশিও আনন্দ যায়, আরো কমও আসে।
এক গাড়িতে কত টাকা ভাড়া নেয়?
এক গাড়িতে ভাড়া নেয় 10,000 টাকা।
হ্যাঁ দেখান একটু গাড়ি ভাড়া।
কারণ গাড়ি ভাড়া তো আমরা দিই না রেগুলার, একদিন 3 4 দিন 5 দিন পরে নেয়, পরে তার আগে দিছি।
4 দিন 5 দিন দেননি, তার আগে তো দিয়েছেন, সেটা দেখান। 5 দিন আগেরটাই দেখান।
আমার নিজেকেও গাড়ি আছে, অনেক সময় ভাড়াও নিয়ে নেয়।
নিজের গাড়ি 10,000 টাকা খরচ পড়ে এই ময়মনসিংহ এখান থেকে আসতে।
হ্যাঁ, তেল লাগে তো আমাকে 35 লিটার 40 লিটার 50 লিটার লাগে যা।
হ্যাঁ তো 40 50 লিটার তেলের কত করে দাম? এক লিটার তেলের দাম কত?
হ্যাঁ, 1 টাকা 9 টাকা কত?
যে সাদা ডিমটা কত করে উনি বিক্রি করছেন?
9 টাকা 80 পয়সা।
9 টাকা 80 পয়সা। উনি কিনেছেন 9 টাকা, আপনি বলেন 9 টাকা কত পয়সা কিনেছেন?
9 টাকা 20 পয়সা।
9 টাকা 20 পয়সা কিনেছেন। তাহলে একটা ডিমে কত পয়সা লাভ করছেন?
60 পয়সা।
এই যে 60 পয়সা। উনি বলতেন, ওনারা কি ভুল বলতেছেন?
না, ঠিক আছে।
তাহলে আপনি কি বেশি লাভ করেছেন না কম লাভ করেছেন?
এখানে আমাদের লাভ একটু বেশি হয়েছে, আবার অন্যটাতে আমাদের অনেক কম হয়েছে।
একটু বেশি হয়েছে। আপনি আপনি 65,520টা ডিম নিয়ে এসছেন একটা চালানে। ওনার আরো চালান থাকতে পারে, উনি একটা দেখালেন শুধু, আরো চালান আছে। 65,520 ডিম এক চালানে, সেই হিসেবে ওনার লাভ হচ্ছে 39,312 টাকা। যদি আরেকটাতে একটু কম লাভ, 40 পয়সা লাভ করেছেন লালটাতে।
হ্যাঁ, আরো কমও লাভ করছি, যেমন হ্যাঁ 40 পয়সা বেচছি, লাভ করছি 20 পয়সা, 20 পয়সা করছি, আছে এই যে চিলিপে আছে।
না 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 না, আজকে আমরা যেটা দেখলাম, হ্যাঁ করেছেন সেটা প্রমাণ নাই। তাহলে উনি ওই গাড়ি থেকে এক গাড়ি থেকে আরেক গাড়ি শুধু বদলি করে দিচ্ছেন এই ডিমগুলো, তাতে 39,312 টাকা লাভ। উনি বলছেন ওনার লাভের পরিমাণ কম কম হচ্ছে, তাই না?
একবার তিন রকম দাম আছে একই দিনে।
এই যে এটার নাম কি?
এটা আশেক এন্টারপ্রাইজ।
আশিক এন্টারপ্রাইজ। আপনার তো
জি না, আমার না,
লেখা আছে তো,
আমার না, এটা আশেক এন্টারপ্রাইজ, আমি তো চাকরি করি।
ও চাকরি করেন, তার মানে আপনাদেরই তো, আপনি তো চাকরি করেন,
হারুনার
জি জি
চাকরি করেন এই প্রতিষ্ঠানে।
জি জি,
এটা কি, এটা এর নাম কি?
এটা কোম্পানি যে আশেক এন্টারপ্রাইজ।
না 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 না, এই যে আমার হাতে কি আছে,
এটা বই আছে, একটা পেন, এটা ডিমের স্লিপ, এটা সাদা slip,
কিসের বই? স্লিপ,
cash memo
cash memo না এটা, ওই যে ক্যাশ মেমো, এটা আলাদা স্লিপ রাখি স্যার।
ক্যাশ মেমো। এটা কি, এটা কি তাহলে?
এটা না বিভিন্ন রকমের ইয়ে করা লাগে, খরচের হিসাব করা লাগে, এটা করি।
কি কাজ এটার? খরচের হিসাব করেন, মানে কি ধরনের করেন হিসাব করেন? আচ্ছা হিসাব করেছেন, একটু দেখান তো দেখি, একটু আমি একটু দেখতে চাই হিসাব
যেমন
হিসাব তো নাই কোনো, আপনার পরিবহনের কোনো খরচের হিসাব রাখেন নাই।
করেছেন।
হিসাব নাই, কেন হিসাব আছে না স্যার, সব
এই এটা লেখেন, প্রসিকিউশন লেখেন, ওই আপনার একই দিনে তিন রকম দাম পাওয়া গেছে,
ওনার পাকা ক্যাশ মেমো ওনার আছে, কিন্তু এটা ব্যবহার করেন, মানে এখানে কোনো কার্বনের কপি ব্যবহার নেই, ইচ্ছে মতো দাম লেখার সুযোগ রয়েছে।
10 টাকা 70 পয়সা, 10 টাকা 60 পয়সা, 10 টাকা 50,
খরচের হিসাব আছে।
এই যে খুলে দিয়েছেন, এখানে কেটে কেটে দিয়ে দিয়েছেন, ওয়ান টাইম ইউজ।
তিন রকম দাম আছে।
আগামী রবিবার এসে অফিসে এসে ব্যাখ্যা দিবেন, 9:30টায় আসবেন, ঠিক আছে?
আর এই তারিখ 22 তারিখ লিখে রাখছেন কেন?
আপনি এই যে অনিয়মগুলো করছেন, এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, দাম কমিয়ে দেন, যৌক্তিক এখন যৌক্তিক দাম লিখে দেন।